বিশ্বের কোনো এয়ারপোর্টই চেকপোস্ট ছাড়া নয়, তবে বাংলাদেশ এয়ারপোর্টে দেশের যাত্রীরা সবচেয়ে বেশি হয়রানির শিকার হন, এমন অভিযোগ প্রায় শোনা যায়। কিন্তু আমাদের আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভাবা উচিত। সন্দেহজনক মনে হলে চেক করা কর্তৃপক্ষের দায়িত্ব। আমরা যারা প্রবাসী, আমাদের উচিত ধৈর্য ধরে সহযোগিতা করা। আমরা প্রবাসী মানে যে ফেরেশতা তা কিন্তু নয়। অনেক সময় কিছু প্রবাসী অবৈধভাবে স্বর্ণ অলংকার বা মাদকদ্রব্য নিয়ে এয়ারপোর্টে যায়, যা শুধু তার ব্যক্তিগত নয়, বরং সব প্রবাসী ও দেশের সম্মানকেই প্রশ্নবিদ্ধ করে। তাদের মতো লোকদের কারণে অন্য প্রবাসীরাও কষ্টের সম্মুখীন হয়। উদাহরণস্বরূপ যে ভাইটাকে দেখছেন, হয়তোবা সে কোনো ভুল করেনি, তবে হয়রানির শিকার হয়েছেন, ফলে সে তার ক্ষোভ প্রকাশ করেছে। তবে এটা করা উচিত হয়নি। তাই যদি কেউ আইন ভঙ্গ করে বা অশোভন আচরণ করে, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। এমন আচরণ সমাজে ও প্রবাসীদের মাঝে ভুল বার্তা দেয়। সুতরাং কর্তৃপক্ষকে তাদের কাজ করতে দিন, সম্মান দিন, সম্মান ফিরে পাবেন। দেশের মান রাখুন, নিজেকে গর্বিত করুন।